পৃথিবী ধ্বংসের দিনক্ষণ ফাঁস, হু হু করে কমবে অক্সিজেন। সত্যি কি শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু হবে? সব প্রাণী ধ্বংস হয়ে যাবে? ঘনিয়ে আসছে সময়, হাতে আর কতদিন? নাটকীয় পরিবর্তনের আশঙ্কা করছেন বিজ্ঞানীরা, যে পরিবর্তনের ভয়ে শিউরে উঠতে বাধ্য হবেন আপনারা। এই ভয়াবহ ঘটনায় অন্য প্রাণীর সাথে সব মানুষও নিশ্চিহ্ন হয়ে যাবে। আসলে পৃথিবীতে কোনো প্রাণী বা প্রজাতি স্থায়ী নয়, তাই পৃথিবীর ইতিহাসে কোনো কোনো সময় গণবিলুপ্তি ঘটেছে, যাকে মাস এক্সটিংশন বলা হয়। যেরকম একটা গ্রহাণুর আঘাতে পৃথিবী থেকে চিরতরে হারিয়ে যায় ডাইনোসর। তাহলে কি আবার তেমন কোনো দিন আসছে সামনে? বাড়ছে আশঙ্কা, যদি এমন হয় একদিন সকালে উঠে কেউ আর নিঃশ্বাস নিতে পারবে না, দম বন্ধ হয়ে আসবে, পৃথিবী অগ্নিপিণ্ডের মতো গরম হয়ে উঠবে, স্থলভাগ পুরো সমুদ্রের তলায়, অক্সিজেন লেভেল জিরো। সত্যি কি এইভাবে শেষ হয়ে যাবে পৃথিবী? অনুমান করতে পারছেন সেই দিনটা ঠিক কতটা ভয়ানক হতে পারে? বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর বায়ুমণ্ডলে আগামী কয়েকশো বছরের মধ্যে নাটকীয় পরিবর্তন হতে চলেছে। ঠিক কিরকম, এটাই বা কতটা দুশ্চিন্তা? বিজ্ঞানীদের অনুমান আগামী কয়েকশো বছরে হু হু করে অক্সিজেনের মাত্রা কমবে পৃথিবীর বায়ুমণ্ডলে। পরিবর্তে বাতাসে বৃদ্ধি পাবে মিথেন গ্যাসের পরিমাণ। মিথেন যে কোনো প্রাণীর শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকর একটি গ্যাস। পৃথিবীর বায়ুমণ্ডল পরিবর্তন হলে অক্সিজেন নির্ভর সমস্ত প্রাণীর অস্তিত্ব বিলুপ্ত হবে, মানুষও আর থাকবে না। অক্সিজেন কমতে শুরু করলেই বাড়বে শ্বাসকষ্টজনিত সমস্যা। না, একটুও বাড়িয়ে বলছি না, ভাবতেও অবাক লাগছে। সূর্যের ক্রমবর্ধমান ঔজ্জ্বল্যের পাশাপাশি পৃথিবীর উষ্ণতা বাড়ার ফলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণও কমে যাবে বলে জানিয়েছেন গবেষকরা। ফলে পৃথিবীতে গাছও বাঁচতে পারবে না। কার্বন ডাই অক্সাইডের অভাবে আগামী কয়েকশো বছরের মধ্যে পৃথিবী হয়ে উঠবে উদ্ভিদ শূন্য, ঘেঁটে যাবে পৃথিবীর বাস্তুতন্ত্র, সবকিছু তছনছ হয়ে যাবে। এটাও কি সেই তাহলে মাস এক্সটিংশন? সহজভাবে বলতে গেলে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা মহাকাশের গ্রহাণু পৃথিবীর বুকে আছড়ে পড়ে, বহু প্রজাতির বিলুপ্তি ঘটলে সেটাই মাস এক্সটিংশন। পৃথিবীতে এ পর্যন্ত 5 বার এরকম বিপর্যয় ঘটেছে, এতে অধিকাংশ স্থল প্রজাতি বিলুপ্ত হয়েছে। কিন্তু এখন বিজ্ঞানীরা বলছেন পৃথিবী আরেকটি অর্থাৎ ষষ্ঠ গণবিলুপ্তির সময় পার করছে। আর এর কারণ কোনো গ্রহাণু নয়, বরং মানব সভ্যতা নিজেই। পরিবেশ ও প্রকৃতি ধ্বংসের ফল পাবে মানুষ। পৃথিবীকে বসবাসের অনুপযোগী করে তুলছে এই মানুষ। এরকম চলতে থাকলে একসময় পৃথিবী থেকে স্তন্যপায়ী প্রাণী নিশ্চিহ্ন হয়ে যাবে। এখনো বাঁচার পথ আছে। মানুষ যদি পরিবেশ ও প্রকৃতি ধ্বংস করা বন্ধ করে, জীবাশ্ম জ্বালানির ব্যবহার বন্ধ করে, তাহলে এই পৃথিবী এই উষ্ণায়নকে রোখা যাবে। না হলে আগামী 25 কোটি বছরের মধ্যে পৃথিবীতে মানুষ বিলুপ্ত হয়ে যাবে, বলছেন বিজ্ঞানীদের একাংশ। আর একাংশের মত আগামী কয়েকশো কোটি বছরের মধ্যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে ঠিকই, তবে জলে ডুবে নয়, বরং অক্সিজেন ছাড়া শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যুর পথে এগোচ্ছে সৌরজগতের এই তৃতীয় গ্রহ। মোদ্দা কথা, এত দূষণ, পৃথিবীর উষ্ণায়ন, গাছ কাটা, নগরায়ন, এইসবের এফেক্ট যাবে কোথায়? যদিও প্রচুর পরিমাণে গাছ লাগালে পরিস্থিতির পরিবর্তনের চান্স আছে। এর পাশাপাশি আরো আশার কথা শুনিয়েছেন বিজ্ঞানীদের একাংশ। তাদের মতে আগামী কয়েকশো বছরে পৃথিবী থেকে অক্সিজেন ফুরিয়ে গেলেও চিন্তা নেই, কারণ ততদিনে তৈরি হয়ে যাবে বিকল্প ব্যবস্থা।